পাবনায় আরও একটি পর্যটন স্পট যেটি অনেকেই জানে না, বলা হচ্ছে বাংলাদেশ মেরিন একাডেমির কথা। এটি পাবনার কোথায় অবস্থিত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আবারও নিয়ে যাচ্ছি পাবনার সীমান্ত এলাকার প্রকৃতি ও যমুনা নদীর খুব কাছে। বিষয়বস্তু স্থানটি হলো নগরবাড়ি ঘাট, যেটি বেড়া উপজেলার আমিনপুর থানার নগরবাড়ি তথা পাবনার সীমান্তে অবস্থিত। এর আগে নগরবাড়ি টিক্কার মোড়ে আমাদের এক সহকর্মী রতন ভাইয়ের বাসায় বিশ্রাম ও মধ্যাহ্নভোজন শেষে রওনা দিলাম প্রকৃতির একদম কাছে। অত্যন্ত প্রত্যন্ত গ্রামাঞ্চল বিধায় ভ্যান এখানকার প্রধান যানবাহন। সেটিতে আমরা খুবই স্বাচ্ছন্দ্যবোধ আর উপভোগ করছিলাম। কত বছর পর যে ভ্যান ভ্রমণ করলাম হিসেব করে দেখতে হবে।
বক্স লেছি।
ভ্যান ভ্রমণ সত্যিই অসাধারণ লাগছিল প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়াতে। নেই কোনো ধুলাবালি, নেই পলিউশন, শহুরে দুর্গন্ধ, হর্ন আর ইঞ্জিনের অসহ্য শব্দ, বুক ভরে শ্বাস নেওয়া যায়। পথিমধ্যে আমরা দেশটির মেরিন একাডেমি পাবনা ইউনিট পরিদর্শন করি। দেশের সমুদ্রসীমা নির্ধারিত হয়েছে। জাহাজবিদ্যায় প্রতিনিয়ত প্রযুক্তিগত উৎকর্ষতা আর সমুদ্র জয়ের চ্যালেঞ্জকে সামনে রেখে এগিয়ে চলেছে বাংলাদেশ নেভি, যার মূল curriculum Bangladesh Marine Academy Science Institute. 2012 সালে জেলার নগরবাড়িতে 30 একর জমির উপর স্থাপত্যযাত্রা শুরু হওয়া এই প্রতিষ্ঠানটি 2020 সালে প্রতিষ্ঠাপূর্বক 70 জন ক্যাডেট নিয়ে এর অগ্রগতি লাভ করে। আজ হলিডে বিধায় প্রাতিষ্ঠানিক নিরাপত্তা না থাকায় উল্লেখিত স্থানে এন্ট্রি রেস্ট্রিক্টেড ছিল। আমরা এন্ট্রি পারমিশন না পেয়ে নগরবাড়ি বন্দর তথা যমুনা স্পটের অভিমুখে পরিগমন করছি।
তোমারে দেখিবার মনে লয়, দেখা দাও আবার।
তোমারে দেখিবার মনে লয়, দেখা দাও আমায়। বন্দর নগরীতে অনুপ্রবেশ করতেই exported and imported raw material তথা কাঁচামাল, পণ্য বা খাদ্যপণ্য স্টোর করে রাখার জন্যে নীল রঙের বড় বড় স্টোর হাউস দেখতে পাই। এরপর আমরা নদীর অনুকূলে পৌঁছে ভ্যান থেকে নেমে উল্লেখিত স্থানটি পরিদর্শন করি। আশ্চর্যের বিষয়, সবাই স্থানটিতে পা রাখতেই ছবি তোলার উৎসবে মেতে উঠেছে। বোকালোক প্রাকৃতিক সৌন্দর্যের সামনে এসে ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়, প্রকৃতি অনুভব করতে ভুলে যায়। বোকালোক ছবি তুলতে গিয়ে প্রকৃতির সৌন্দর্য আর প্রেম উপভোগ থেকে বঞ্চিত হয়। দিন শেষে ভ্রমণ, অর্থ, সময় সবটাই বৃথা। কাজেই আমার ভ্রমণ সঙ্গী আর ভ্রমণ প্রিয়াসু প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ, এটি মোটেই করবেন না। সবার আগে পরিদর্শনকৃত স্থানটি উপভোগ করুন, তারপর ফেরার সময় সময় অবশ্যই পাবেন। এক স্থানে 50টি ছবির দরকার নেই, 5টি হলেই হয়। আমরা এখানে বেশ কিছু সময় অতিবাহিত করি, যেখানে দুঃখের সাথে উপলব্ধি করি নদীটি একদম শুকিয়ে চর পড়ে গিয়েছে। সামান্য চওড়া দীর্ঘ গাং টাইপ নদীর অংশ বিশেষে অসংখ্য জাহাজ, স্টিমার থেমে রয়েছে, যার কিছুতে এক্সপোর্ট বা ইম্পোর্ট হিসেবে লোড আনলোড করা হচ্ছে, আর কিছু ফিরে যাওয়ার জন্যে নদীতে পানির অপেক্ষা করছে।
কিন্তু আমরা যমুনার খুব নিকটে যাবার অপেক্ষায় উদ্গ্রীব হয়ে উঠেছিলাম। তাই সবাই ভ্যানে উঠে নদীর তীরে যাবার জন্য প্রস্তুত। আমি প্রকৃতি অনুভব ও ফ্রেমে ধারণপূর্বক তাদের সঙ্গে জয়েন করতেই রওনা দিল। এরপর আমরা গ্রামের মেঠো পথ ধরে এলাকার সীমান্তবর্তী নদীর তীরে পৌঁছতে সক্ষম হই। শান্ত নদীর শিথিল স্তব্ধতা দেখে আমার হিয়ার মাঝে উত্তাল নদীর ফেনা ওঠা আথারে পাথারে ঢেউ বলে ওঠে, হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তব অন্তরের মিল। হে সাবিকুন্নাহার অগ্রগামী নদী, আমাতে মিলন সাধিতে যদি। আমি বিরহে নিভৃতে নির্জনে সাবিকুন্নাহারের প্রেম অনুভব করছিলাম, কিন্তু তার কতক্ষণ। অন্যান্য সদস্য বড় ভাইরা সবাই আমার ফ্রেমে উপস্থিত হয়ে নিশুতিতা কাটিয়ে কোলাহলে মেতে ওঠে।
নদীর মোহনা দেন। এই ভিডিও করো না কেন? তোমার ফোন ভিডিও করো।
এবার আর আমরা ভুল করলাম না, ফেরার সময় অল্প কিছু ছবি তুলে স্থান ত্যাগ করি। নদী প্রবাহের নিকটবর্তী গ্রামের নির্মম আকৃতিম সৌন্দর্য আমাকে থামিয়ে দেয়। আমার ভ্রমণ সঙ্গীরা বিরক্ত হয়ে আবারও আমাকে ডাকতে থাকে। পল্লী কবি জসীমউদ্দীন, বন্দে আলী মিয়া, নজরুল, রবীন্দ্রনাথ এই গায়ের কথাই বুঝি বর্ণনা করেছেন। স্রষ্টার ফেরদৌসের ফুল বাগানের সবুজ প্রকৃতি কেমন আমার জানা নেই, তবে আজ এখানেই বিদায় নিচ্ছি। বর্ষার দিনে আবার আসব ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনার শেয়ার করার দরুন কৃতজ্ঞ থাকব। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।